হ্যালো গাইস, আমি মামুনি, আমার চ্যানেলের পক্ষ থেকে তোমাদের সবাইকে জানাই স্বাগত। আর আজ হচ্ছে 1 জানুয়ারি, 1 জানুয়ারিতে তোমাদের সবাইকে জানাই হ্যাপি নিউ ইয়ার। আর আজকে আমরা চলে এসেছি বসিরহাট রঘুনাথপুর Hong Kong পার্কে। আর এসেই যেটা দেখতে পাচ্ছি চারিদিকে গাছপালা, এই দেখো ফুল বাগান দিয়ে ঘেরা একটা পার্ক, মানে সব রকম গাছই মোটামুটি আছে। এই দেখতে পাচ্ছি একটা নারকেল গাছের, ছোট্ট একটা নারকেল গাছ ডাব হয়েছে। এদিকে চারিদিকে শুধু যা দেখতে পাচ্ছি শুধু ফুল গাছ আর ফুল গাছ। আর এই হচ্ছে ব্রিজটাই হচ্ছে আর মূল আকর্ষণ, বাঁশের আর দড়ি দিয়ে এই ব্রিজ বলো আর সেতু বলো, এই যে অনেকটাই বড় এটা। তো এটা খুব মানে সাহসী না থাকলে তারা এইটাতে উঠতে পারবে না। কিন্তু আমার খুব ভয় ভয় করছিল, দাদাভাই একটু উঠেছিল, কিন্তু আমার খুব ফাঁসা ফাঁসা দিয়ে মানে বাঁশের আর কি করে করে সাঁকোটাকে তৈরি করেছে, অনেকটাই বড়। দাদাভাই আমাকে বলছিল উঠতে, আমি খুব ভয় পাচ্ছিলাম, কিন্তু আমি অল্প একটুখানি উঠেছিলাম। আর এই লম্বু গাছ দিয়ে এখানে একটা মানে দাঁড়ানোর জায়গা মতন করা আছে, দেখতে পাচ্ছ সাঁকোটা কতটা মানে ভয়ঙ্কর মতন। সাহস না থাকলে এগুলোতে ওঠা যাবে না। আমার খুব ভয় লাগছিল, দেখেই তো ভয় করছিল। আর চারিদিকের পরিবেশটা খারাপ না, মোটামুটি ভালোই। আর পিকনিক করারও জায়গা আছে এখানে, চারিদিকে পিকনিক, এক পুকুর আছে, পুকুরের একপাশে পিকনিক হচ্ছে, সেখানে বক্স বাজিয়ে পিকনিক হচ্ছিলো বলে আমার সাউন্ডটা অফ করতে হলো। সাউন্ড অফ করে আমি কথা দিলাম। দেখো চারিদিকে ফুল গাছ, আর এখানে আছে বাচ্চাদের আর কি ওই জলের বোর্ড, এগুলো হচ্ছে বাচ্চাদের জন্য আছে। আর ফুল গাছগুলো দেখে সবচাইতে বেশি ভালো লাগছিলো যে ফুল আছে, অনেক ফুল গাছ এখানে, বহু রকমের ফুল আছে, কিছু নকল ফুলও আছে। আর এই সাইডটা দেখো পিকনিক হচ্ছিলো, এইখানটায় বক্স বাজিয়ে পিকনিক করছে, ভালো লাগছিলো। আর এই যে পুকুরটা আছে বড়, খুব বড় পুকুরটা, এখানে বোটিংয়ের ব্যবস্থা আছে, সবাই বোটিং টোটিং করছিল। মানে চারিদিকটা কি বলতো হচ্ছে ফুল গাছ, নানা রকম গাছ, লেবু গাছ। এই দেখো একটা বাচ্চা যাচ্ছে ওখান থেকে আস্তে আস্তে, কিন্তু খুব নড়ছিল ওইটা কাঠের ব্রিজটা। যাই হোক, অনেকে যাচ্ছিল, আবার অনেকে ভয়ও পাচ্ছিল।
দেখো বন্ধুরা কত সুন্দর ফুল, শুধু ফুল আর ফুল, আমি শুধু ফুলগুলোই দেখছিলাম। আর দেখো এই পাশটাতে কী ফুল বলে এগুলো আমি নাম ঠিক জানি না এগুলো ফুলগুলোর। আর ওই দিন এত হাওয়া হচ্ছিলো, ফুলগুলো দুলছে আর এত ভালো লাগছে। দেখো পরিবেশটা একদম অন্যরকম লাগছে। যারা তোমরা ফুল দেখতে চাইছো তারা একদিন অবশ্যই সময় করে আসতেই পারো চলে এখানে। আমার তো খুব ভালো লাগছিল। তাহলে আজকে এই পর্যন্ত, টাটা।